সূর্য সবেমাত্র ঢলে পড়েছে পশ্চিমের কোলে, আর ঘড়ির কাঁটাও পৌঁছে গিয়েছে বিকেল পাঁচটার ঘরে। মেদিনীপুর শহর লাগোয়া হাবিবপুর গ্রামের বসু বাড়িতে হঠাৎই শোনা যায় নবজাতকের কান্নার রোল। পরপর দুটি মৃত সন্তানের পর আবারও একটা ফুটফুটে পুত্র সন্তানের জন্ম হয়েছে। তাই মুহূর্তেই আনন্দের বন্যা বয়ে যায় সারা পরিবারে। কিন্তু সুখ চিরকালই তার দোসর দুঃখকেই সঙ্গে নিয়ে আসে। তাই শিশুটির প্রাণ বাঁচাতে মাত্র তিন মুঠো খুদের বিনিময়ে তাকে তুলে দেওয়া হয় তারই বড় দিদি অপরূপার হাতে। খুদের বিনিময়ে কেনা হয়েছিল, তাই নবজাতকের নাম হয় ক্ষুদিরাম। যে নাম একদিন পরাক্রমী শাসকের বুকে জাগিয়ে তুলবে ত্রাস। স্নেহশীল দিদির আশ্রয়েই বেড়ে উঠতে থাকে ক্ষুদিরাম। পড়াশোনায় একেবারেই মন ছিল না তার, বরং তার মন সারাক্ষণই পড়ে থাকত নানান দুরন্তপনায়। তখন স্বদেশী আন্দোলনের জোয়ার বয়ে চলেছে সারা দেশে। মেদিনীপুরেও স্থাপিত হয়েছে বেশ কয়েকটি গুপ্ত সমিতি। কাঁসাই নদীর ধারে ঘন দুর্গম জঙ্গলের মধ্যে ছিল এক ভাঙা মন্দির। সেই মন্দিরের দেবতা বুড়ো শিব নাকি খুবই জাগ্রত। ভক্তের যে কোনো প্রার্থনাই অপূর্ণ রাখেন না তিনি। গুটি গুটি পায়ে ছোট্ট ক্ষুদিরাম একদিন এসে দাঁড়ায় সেই মন্দিরে। দেশকে স্বাধীন দেখার যে তীব্র ইচ্ছা তার মনে, সে কথা জানায় বুড়ো শিবকে। বটের ঝুড়ি গজানো পুরো এক মন্দির। মন্দিরের চাতালেই ঘুরে বেড়াচ্ছে বেশ কয়েক বিষধর সাপ, কিন্তু তাতে ভয় পায় না ক্ষুদিরাম। বুড়ো শিবকে স্মরণ করে সে বসে ধ্যানে। কেটে যায় প্রহরের পর প্রহর। সূর্য পশ্চিমে অস্ত গিয়ে আবারও উদিত হয় পূবে। আকাশে দেখা দেয় লালচে আভা। ধ্যানমগ্ন অবস্থায় হঠাৎ ক্ষুদিরাম শুনতে পায় এক গভীর কণ্ঠস্বর পিছন থেকে ডাকছে তার নাম ধরেই, ক্ষুদিরাম, ক্ষুদিরাম। চোখ মেলে তাকায় ক্ষুদিরাম। পলকে ভাবে বুঝি বুড়ো শিবই তার পেছনে দাঁড়িয়ে, কিন্তু পিছন ফিরে চমকে যায় ক্ষুদিরাম। দেখে তারই স্কুলের মাস্টারমশাই সত্যেন্দ্রনাথ বসু দাঁড়িয়ে পেছনে। ওনার চোখ মুখে অদ্ভুত এক উজ্জ্বল দীপ্তি। ক্ষুদিরামের চোখে চোখ রেখে তিনি জিজ্ঞাসা করেন, পারবি দেশের জন্য জীবন দিতে?
নির্ভীক কণ্ঠে ক্ষুদিরাম বলে, পারব মাস্টারমশাই। বোধহয় এইটুকুনি শোনার জন্যই অপেক্ষা করছিলেন মাস্টারমশাই। বুঝলেন মাহেন্দ্রক্ষণ উপস্থিত। বললেন, দেশের মুক্তির জন্য তোকে বিপ্লবের দীক্ষা নিতে হবে। ক্ষুদিরাম ব্যাকুল হয়ে বললে, আমায় দীক্ষা দিন, আমায় দীক্ষা দিন মাস্টারমশাই। দেশকে স্বাধীন দেখতে আমি নিজের প্রাণও বিসর্জন দিতে পারি। তার ব্যাকুল কণ্ঠস্বর দেখে মাস্টারমশাই বললেন, বেশ, তাহলে আজ থেকে তুই আমাদের গুপ্ত সমিতির সদস্য হলি। ইচ্ছা পূরণ হয় ক্ষুদিরামের। শুরু হয় তার জীবন উপন্যাসের নতুন এক অধ্যায়। সাধারণ জীবনযাপন ত্যাগ করে বরণ করে নেয় বিদ্রোহের জীবনযাপন। পরিণত হয় গুপ্ত সমিতির এক সক্রিয় কর্মীতে। লাঠি খেলা, পিস্তল চালানো, এমনকি বোমা বানাতেও হয়ে ওঠে দক্ষ। দিদির নিরাপদ আশ্রয় ছেড়ে ক্ষুদিরাম এবার পুরোপুরি নিজেকে সঁপে দেয় দেশের কাজে। আঠেরো বছর বয়স যে কতটা দুঃসাহসী হয় তার প্রমাণ বাংলার দামাল ছেলে ক্ষুদিরাম। তার স্মরণে রচিত গান একবার বিদায় দে মা ঘুরে আসি আজও মানুষের অন্তরে প্রবাহিত। হাসি মুখে ফাঁসি পড়লেও ক্ষুদিরাম আজও বেঁচে আছেন এই বাংলায়।
এইরকমই বঙ্গের আরও গপ্প শুনতে ফলো করুন আমাদের ফেসবুক পেজ Bongergoppo এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল Bongergoppo, বাঙালির গল্পের প্লেলিস্ট।